তাবুকের অভিযান উম্মতে মুহাম্মাদের এক সোনালী অধ্যায়। রোদ তখন কাঁপে, বাতাস নিঃস্ব হয়ে চুপসে পড়ে, মরুপ্রান্তর জ্বলছে আগুনে, যেন সূর্য নিজেই যুদ্ধ ঘোষণা করেছে পৃথিবীর উপর। সেই সময় এক ডাক ভেঙে আসে ইয়াসরিব থেকে। মদিনার মাটিতে দাঁড়িয়ে এক নারী ঘোষণা দেন, আল্লাহর পথে চলো, ভয় নাই, তাওয়াক্কালেই মুক্তি। এ ডাক ছিল শুধুমাত্র এক যুদ্ধের জন্য নয়, এ ছিল এক জাতির ইমানের আগুনে পরীক্ষা। পারস্যের শক্তি ভেঙে গিয়েছে, হাফসার প্রাসাদ কেঁপেই ইসলামের আহ্বানে এবার সাম্রাজ্যবাদ রোমানদের চোখ মুসলিম রাষ্ট্রের দিকে। বিশাল বাহিনী প্রস্তুত সীমান্তে, লক্ষ্য মদিনা। কিন্তু রাসূল জানেন, সংখ্যা নয়, হয় বিশ্বাসে। তাবুক ছিল এমন এক অভিযান যেখানে যুদ্ধের চেয়ে বড় ছিল পথ। এমন অভিযানের সাহসিকতা ছিল পাথেয়, আল্লাহর প্রতি তাওয়াক্কুল ছিল রসদ। এই ছিল উম্মতে মুহাম্মদের পরিচয়, এক যোদ্ধা জাতি যারা রক্ত নয়, আত্মত্যাগ দিয়ে ইতিহাস লেখে।
এরা তোমার সঙ্গে যুদ্ধ করতে চায় এবং তোমার রাসূল।
চলুন ফিরে যাই চোদ্দ শত বছর আগের সেই উত্তপ্ত মরুর পথে। চলুন আমরা শুনি তাবুকের সেই অতুলনীয় অভিযানের কাহিনী, যা ছিল অস্ত্রহীন এক যুদ্ধ, তবুও এক মহাজয়ের ইতিহাস। এই হলো তাবুকের অভিযান, উম্মতে মুহাম্মাদের এক সোনালী অধ্যায়। মুসলিম সমৃদ্ধ ইতিহাসের এরকম আরও কাহিনী শোনার জন্য আমাদের Ghooddi Alor Pothe চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন, আমাদেরকে সাপোর্ট করুন, যেন আমরা এরকম ভিডিও আরও উপহার দিতে পারি আপনাদের। সূর্য তখন মরুপ্রান্তরের বুকে আগুন ঢালছে। সূর্য তখন মরুপ্রান্তরের বুকে আগুন ঢালছে, বাতাস যেন থেমে গেছে গরমের ভারে। এ সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাকলেন এক অভাবের দিনে, এক দুঃসময় পেরিয়ে। রোমান সম্রাট হ্যারিক্লিয়াসের বিশাল বাহিনী নাকি মুসলমানদের ধ্বংস করতে সীমান্তে প্রস্তুত। এই হুমকির মুখে মদিনা যেন চুপ, কিন্তু নবীর কণ্ঠে বজ্রধ্বনি, চলো তাবুকের পথে। এ ডাক ছিল শুধু যুদ্ধের নয়, এ ছিল ইমানের সর্বোচ্চ পরীক্ষা। আবহাওয়া প্রতিকূল, খাদ্য নেই, রসদ নেই, খেজুর শুকিয়ে চামড়া, পানির মশক প্রায় খালি। কিন্তু কে যেন অদৃশ্য শক্তিতে বলে দিচ্ছে সাহাবীদের, একটি একটি করে উট দান হচ্ছে। সোনারূপা গলে পড়ে উসমান রাদিয়াল্লাহু তাআলার হাতে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনলেন অর্ধেক, আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নিয়ে এলেন সব। নবীজি চমকে তাকালেন, জিজ্ঞেস করলেন, আবু বকর কিছু রাখনি? তিনি বললেন, হ্যাঁ, আল্লাহ এবং তার রাসূল।
কতটা কঠিন ছিল সে পথ। সাতশত কিলোমিটার মরুর বুক চিরে হেঁটে চলেছে তিরিশ হাজার সাহাবী। পায়ের নিচে উত্তপ্ত বালু, মাথার উপরে প্রখর রোদ। অনেকের রশি কেটে ফেলা হয়, পাথরের জুতো তৈরি হয়। অনেকে এক উটে পালাক্রমে চড়ে চলেন, কিন্তু মুখ নেই অভিযোগ, কিন্তু মুখে নেই অভিযোগ। তাদের অন্তরে বাজছে কালেমার মর্মবাণী, তাওহীদের প্রতিশ্রুতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সঙ্গে ছিলেন, কখনো সামনের সারিতে, কখনো পাশে। হঠাৎ একদিন খালি পেটে সাহাবীদের জন্য দোয়া করেন তিনি, আর মুষ্টিমেয় খাবারের তৃপ্ত হয় পুরো বাহিনীর। মরুর ধুলিঝড়, রাতের ঠান্ডা, দিনের পোড়নি সব কিছু তারা পেরিয়ে পৌঁছে যায় তাবুক নামে সেই রোমান সীমান্তে। তারা পৌঁছালো, কিন্তু যুদ্ধে রক্ত ঝরল না। রোমানরা ভয় পেয়ে পিছিয়ে গেল। তাদের রাজারা দূর থেকেই নজর রাখল, কিন্তু সাহস পেল না সম্মুখে আসতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন আশেপাশে গোত্রপ্রধানদের সঙ্গে চুক্তি করেন। কেউ জিজিয়া দেয়, কেউ islam গ্রহণ করে। কূটনীতি আর সাহসের এমন সম্মিলনে তাবুক হয় মুসলিম ইতিহাসে অনন্য। মদিনায় যারা ছিলেন মুনাফিক, তারাও অজুহাত খুঁজছিল, এই গরমে যাত্রা করা যায় না, ঘর সামলাতে হবে, ব্যবসার দায়। কিন্তু তাবুকের অভিযানে কারা অংশ নেয়নি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফেরার পর একে একে সবাই ধরা পড়ে। তওবা করে তিন সাহাবীকে বয়কট করা হয় এবং পরে তাদের তওবা কবুল হলে Qur'an এর আয়াত নাজিল হয়। তাবুকের অভিযানে কেউ তলোয়ার তোলেনি, তবুও এটি ছিল এক মহাযুদ্ধ, কারণ এখানে মুসলিমরা যুদ্ধ করেছে ক্লান্তির সঙ্গে, অভাবের সঙ্গে, নিজের আরামায়েশের সঙ্গে। জয় এসেছে আত্মত্যাগের মাধ্যমে, সেই আত্মত্যাগ যা আজও আমাদের অনুপ্রেরণা দেয় যখন আমরা ইমানের পথে চলতে গিয়ে বাধা পাই। এই অভিযান বুঝিয়ে দিল মুসলমানদের শক্তি তাদের সংখ্যা নয়, তাদের অস্ত্র নয়, বরং তাদের ইমান, তাদের একতা, তাদের ত্যাগ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই অভিযানের মাধ্যমে মুসলিম রাষ্ট্রের সীমানা শুধু বাড়াননি, বরং মুসলিম জাতিকে শিখিয়ে দিলেন কখনো ভয় নয়, সাহস, আল্লাহর উপর ভরসায় আসল পাথেয়। আজকের এই সময় আমরা নানা সংকটে ডুবে থাকি। তাবুকের অভিযানের এই গল্প যেন বাতিঘর। সাহাবীদের পদচিহ্ন আমাদের জানিয়ে দেয়, বড় বড় কাজ অর্থ সম্পদ দিয়ে হয় না, হয় নীতিতে, ইমানের আর কুরবানিতে। চলুন আমরা নিজেদের মধ্যে সেই সাহস জাগাই, যে সাহস একদিন মরুর প্রান্ত কাঁপিয়ে দিয়েছিল।